আরেকটা খবর এসে, মানে সরাসরি একটা খবর, 5ই মে যে বাংলাদেশ থেকে যে স্বৈরাচার পালানির পরে তার সঙ্গভঙ্গ, তো এরকম একজন সঙ্গভঙ্গর দেখা পাইলাম আজকে। হঠাৎ করে দোকানে আসছে, তখন ওদের ফ্যামিলির অনেক বাচ্চা পুচ্চা আইয়ে, তখন আমি অনেক সময় জিজ্ঞেস যে তোমাদেরকে তো অনেক সময় দেখি নাই, তোমরা হঠাৎ করে কোনখানে থাকো, মানে আমি জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করার পর আস্তে আস্তে কথায় কথায় পরে তাদের ফ্যামিলির লোকেরা আয়ে, পরে ওই হেদের বাচ্চা পোলাপানের সাথে আর কি কথা কইতে কইতে পরে শুনলাম যে এইটুক যে তারা 5ই মে পরে এই দেশে হেদের বোন জামাই তাই ওই তার কারণে যখন দেশের অবস্থা খারাপ হয়ে আছে, তখন সব ফ্যামিলি সহ নাতি পুতি সহকারে পুরা অল ফ্যামিলি ভাইগা সৌদি আরবে আয়া পড়ছে। আর যারা আইছে ঢাকা সাভারে, কত ইয়াতে আমি জানি না, ঠিক ওই জায়গায় তারা, মানে উনি চেয়ারম্যান ছিল তখনকার, 5ই মে পর্যন্ত চেয়ারম্যান ছিল। আর বর্তমানে সে, হ্যাঁ, আবার এনে খুব বড় গলায় অনেক বলে যে যা কামাইছি, যে এই দেশ 20 বছর মানে বইয়া খাইলে ওই দেশ কোনো সমস্যা নাই, কিন্তু আইসা একটা কাম করছে। আর একটা লোক ঢাকার, ওইটাও ঢাকার, ওই লোকে 80,000 টাকা দিত বছরে। এই দোকানদার একটা হোটেল আছে, হোটেলটার ভাড়া দিত। আপনার হোটেলটা দেখেন, আমি ভিডিওতে ছাড়ছি। তো এই হোটেলটারে সে হুসকা ফুসকা মালিকের নাম্বার লই আইরা মালিকরে 1.5 লক্ষ টাকা দিছে। চিন্তা করেন কত টাকা বেশি দিছে। অর্থাৎ এই দেশে যে বইয়া রইছে, এটা এক সময় কোনো সময় হয়তো যে কোনো সময় এটা ফেসও পড়ে যাইতারে যে তুই চলস কিবা, খাস কিবা, তুই এতগুলি লোক, তোর কি চাকরি কি, তোর ব্যবসা কি, হয়তো যে কোনো সময় সন্দেহ তালিকা পড়ে গেলে একটা রিস্ক হয়ে যাবো। যার ফলে বাসস্থানের জন্য মানে খুব দ্রুত গতিতে বুদ্ধি কাটাইয়া এক লোকের ফড়াইয়া মানে ওই সিস্টেম করে আর কি, বর্তমানে 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা বছরে মানে ওই হোটেল লইছে, যে হোটেলটা আপনারা দেখেন আমার স্ক্রিনে, ভিডিওতে দেখেন। হ্যাঁ, এই দুইটা লোকের ছবিও আমার ভিডিওতে দেখেন, ভিডিও সহকারে আছে। তো চিন্তা করে দেখেন, এই কালোবাজারি বা এই যে টাকা লুটতারাজ পার্টিরা কি পরিমাণে কামাইছে। সে একজন চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান আছে, আর সে কিরকম করছে বিধায় সে নিজে নিজে এই হাসিনার মতন, হাসিনার লগে ভাগিয়া সৌদি আরবে আয়া পড়ছে, নাতি পুতি গোষ্ঠী বুনিয়া সহকারে। চিন্তা করলে বুঝতে পারেন যাদের ফ্যামিলির যে প্রতিটা লোক আয়া পড়ছে, তাহলে এরা এই লোকগুলা কি পরিমাণে ধান্দাবাজ আছেন, কি পরিমাণে মানে অসৎ আছেন, অসৎ মানে বোঝা যাইতাছে মানে এই আড়াতে। তো যাই হোক, তো আজকে ভিডিওটা লম্বা করলাম না, আপনারা সকলে ধন্যবাদ। আমার ভিডিওটা শেয়ার দিয়েন, সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।